এই আবার কিটা ভাই, আপনি কি পাগল?
হ্যাঁ
আপনি কি পাগল?
হ্যাঁ,
আমি পারি না, আর পারি না।
আপনি কি ডা?
I am the পাগল international channel, I am the শক্তিশালী পাগল।
এই তো এই পাগল আয় প্রমাণ পেয়ে গেছি, একদম রিয়েল পাগলটাই পাইছি। জানতেই হবে এর ভুলে ফেলে জানতেই হবে কি করে পাগল হলো, এই বিষয়টা জানতেই হবে।
তুই পাগল, তোর ভাই পাগল, তোর বাপ পাগল, তোর চোদ্দ গোষ্ঠী পাগল। আমরা international general second hand steel, এটাই বাস্তব। I love you.
বা ভাই, আপনি কি করে পাগল হলেন?
ভাই নাকি তুই আমারে চাচা কর, চাচা।
ও ভাই, আপনি তো আমার সাথে ছোট বয়সে, তাছাড়াও দেখা যাচ্ছে মনে হয় যাচ্ছে ইয়াং বয়সের মনে হয় কোনো কারণে হয়তো পাগল টাগল হয়েছেন। তা আপনার আমি চাচা করতে যাবো কেন?
এই তুই জানিস আমার বয়স কত?
কত আপনার বয়স?
এই আমি জন্ম নিয়েছি আঠাশ সালে, এই চলতেছে সাতাশ সাল, আজ হচ্ছে মোট বারো বছর।
ভাই যাই হোক, আপনি পাগল কি করে হলেন?
আমি পাগল কি করে হলাম? সেই দিন ছিল পঁয়ত্রিশ তারিখ। ভাই আপনি কেমন আছেন?
না, কোনো কায়দায় লাইনে যাচ্ছিল, আবার লাইনটা বেআইনি হয়ে গেল। ভাই আপনি মনে করার চিন্তা করেন, ওই পঁয়ত্রিশ তারিখ, তারপর কি হলো ভাই?
সেদিন পঁয়ত্রিশ তারিখের রাত্রে আমি ফোন দিয়ে গেম খেলে টেলে রাত্রি ফোন থুয়ে সকালে কেমন আর ফোন নাই, ফোন নাই, ফোন নাই।
ও বুঝতে পারছি, তার মানে এই শালার মনে হয় ফোন আড়া গেছিল, সেই কষ্ট মনে হয় না সইতে পারা, এছাড়া মানে পাগল হয়ে গেছে।
বিয়ার পরে হানিমুনে যাব কক্সবাজার, সেইখানে সাগরে আমরা
ও আবার কি করে পাগল? আরে ভাই থামেন থামেন থামেন, ওই তারপর কি হলো ভাই?
তারপর সেকেন্ড হ্যান্ড স্টিল,
মধুপানি খুঁজে বেড়াসি বসে ফুলে ফুলে।
আজকে না হয় আমি পাগল হয়ে যাই। সেকেন্ড হ্যান্ড স্টিল, এটার মানে কি ভাই?
সেকেন্ড হ্যান্ড স্টিল, এটাই বাস্তব।
কেন মরি না? আজরাইল কি চিনে না?
পাগল পাগলের ইন্টারভিউ নিতে যে আমি পাগল হয়ে গেছি। আমি রাস্তার পাগল, রাস্তায় থাকবো, থাকবো রে রে। আমি তো রাস্তার। এটাই দেশের পরিস্থিতি, কেউ নারীর ছলনায়, আবার কেউ ফোন হারানোর যন্ত্রণায় পাগল হয়ে যাচ্ছে। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিন। পলিটিক্যাল বললাম না। আল্লাহ হাফিজ।